নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এই নূপুরগুলো দেখো আমার জন্য নিয়েছি। আমি অনেকদিন আগে হচ্ছে দাদার দোকানে দেখে এসেছিলাম, তো বাবাকে আজকে আনতে বলেছিলাম, তো বাবা এনে দিয়েছে। এগুলোতে এমনি বড়দের ফ্রি সাইজই হয়, কোনো সাইজের আর কি হয় না। বাচ্চাদের একটা সাইজ হয়, বড়দের একটা সাইজ হয়। তো বড় সাইজটা আমি আনতে বলেছিলাম, বাবা তো এনে দিয়েছে। তো চলো এবার পরে দেখা যাক কেমন লাগে। তো প্রথমে আমি নতুন জিনিসটা একটু ঠাকুরের কাছে ঠেকিয়ে নিয়েছি, তারপরে আমি দেখো শ্রেয়াকে পরাবো। শ্রেয়াকে একবার পরিয়ে দেখে নে, তারপর আমি পায়ে পরবো। তো নুপুরটা দেখো শ্রেয়াকে পরে বেশ ভালোই লাগছে দেখতে। শ্রেয়া বলছে পরে আমিও একটা এরকম নেব, মাকে বলবো। কারণ ওর নুপুরটা যে পরে থাকে সেটা একটু চওড়া মতো, সবসময় পরে না, মামার বাড়ি এসেছে বলে পরে এসেছে, তোড়ার মতো অনেকগুলো ঝুমঝুমি দেওয়া। তো এই নুপুরটা ওর অনেক দিন হয়ে গেল, প্রায় 2-3 বছরের বেশি হয়ে, না 2-3 বছর তারও বেশি হয়ে যাবে এই নুপুরটা ওর। তো চলো এবার আমি পরে দেখি কেমন লাগে। তো দেখো দুটো পায়ে দুটো পরে নিলাম, বেশ ভালোই লাগছে। সবসময় ঘরে পরে থাকার জন্য বেশ ভালো, সিম্পল সরু মতো। আর এই কালো পুঁতিটার জন্য আমার বেশি ভালো লাগছে। এখন এই নুপুরগুলো বেশ উঠেওছে। তো আমি অনেকদিন ধরে ফোনে দেখছিলাম, তো এই দাদাটার দোকানে আছে কিনা জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ আছে। তো সেই জন্য বাবাকে দিয়ে আবার আনা করালাম। তো এদিকে দেখো আমার মায়ের বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, রান্না বান্না করে স্নান করে তারপর পুজো করছে। তো করতে করতে এখন 10:30 বেজে গেছে। তাছাড়া আমার বাবাও কাছ থেকে আসার সময় ফুলটা কিনে নিয়ে আসবে, তবেই পুজোটা করতে পারবে, সেই জন্য আরও একটু দেরি হয়ে গেছে। তো আমার বাবা ডে ডিউটি থাকলে রাত্রি ফুলটা এনে রাখে, আর নাইট ডিউটি পড়লে সকালে আসার সময় নিয়ে আসে। তো যতটা বেলা হবে বাবার আসতে, আমার মায়ের পুজো করতেও ততটাই দেরি হবে। তো সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন একটু আমরা বসে গল্প টল্প করব।
আমাদের স্নান করা হয়ে গেছে, মুড়ি খাচ্ছে, মুড়ি খাওয়া গেছে। এটা আমার মেয়ের ভাগেরটা, দুজনে দু বোন একসাথে মেখে খাচ্ছিল।
এইগুলো কার ব্যাগ নিয়ে যাবে।
আমার মেয়ে খেতে খেতে কোথায় চলে গেছে। আর টিভিতে হচ্ছে কার্টুন, আমার বাবা কার্টুন দেখছে।
এটা হচ্ছে আমাদের মনসা পুজোর ফল, অনেক কিছু আছে, আমি অর্ধেক খেয়ে নিয়েছি, সেটার জন্য বেছে বেছে এখানে সন্দেশ, বাদাম পাটালি, তিলে খাজা, পাটালি সব।
দাও সন্দেশ দাও, সন্দেশ সন্দেশ।
আমার মেয়ে খালি সন্দেশটা খাচ্ছে। আমার এই সন্দেশটা আলাদা, ওইটা আলাদা। ওটা আমি ছোটোই দিয়েছিল আর এটা একটু বড় মতো দিয়েছিল।
পুরো।
আমার মানুর এই সবে স্নান হলো, ওই দেখো চুলগুলো এখনো ভিজে, ছাদে শোকাতে বলছি ওর পিচ্চির পিচ্চির করছে, দাঁড়াতে পারে। আজকে আমরা বাড়ি চলে যাবো। মানু বাড়ি চলে যাবে তো? না মামা বাড়ি থাকবে?
দেখো কালো ঠাকুরের হাত।
বাড়ি চলে যাবি না থাকবি? মামা বাড়ি থাকতে ইচ্ছা করছে না বাড়ি চলে যেতে ইচ্ছা করছে?
থাক, চলতে চিত্ত করছে।
চলে যেতে ইচ্ছা করছে, আর ভাল লাগে না? বাবার জন্য মন কেমন করছে?
হ্যাঁ।
আমার মা কলা পাতা কেটে এনেছে, কলা পাতায় খিচুড়ি খাবো। আমাদের আজকে কী কী রান্না হয়েছে একবার মা খুলে খুলে দেখাও। এখানে আছে ডিম ভাজা, ডিম ভাজাটা দেখাবে তো?
বাড়ি
ডিম ভাজা চুঙে গেছে। এই এক হাঁড়ি খিচুড়ি, বেশি হলে আমাকে একটু প্যাকিং করে দিয়ে দেবে। দেবু খিচুড়ি খেতে ভালোবাসে।
ঠিক আছে, ঠিক আছে, ভালোই হলো, মাকে নিয়ে চলে যাবে।
এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা।
বেগুন ভাজা,
আর এখানে ব্যাটা ঘি গলে গেছে, তবু কি পুটপুর পুটপুর করছে।
এই বেটা ফোটাচ্ছিস কেন? কি করে তুলবো, দেবো কি করে?
ও তো গরম হয়ে গেছে, তো এমনি ওটা নড়ে গলে যাবে।
তো এই ঘিটা দেখো আমুল কোম্পানির ঘি, আর এত সুন্দর ঘিয়ের সেন্টটা, খেতেও বেশ ভালো লেগেছে। দুবার ভাত দিয়ে খেয়েছি, বেশ ভালোও লেগেছে। তো এখন শীতকালে যেরকম বসে যায় এরকম বসে গেছে বলে ও বাটিতে করে একটু গলিয়েছে, খিচুড়িতে দেবে বলে। আর এখানে দেখো আমার বাবারটা বাড়া হয়ে গেছে, এবার ঠাকুমারটা দিয়ে আসবে। ঠাকুমা আবার ঘি দেওয়া খায় না, তো সেই জন্য আগে ঘিটা দেয়নি, ঠাকুমারটা বেড়ে নিয়ে তারপরে হচ্ছে ঘিটা দেবে। ঠাকুমার আবার ঘিয়ের সেন্টটা ভালো লাগে না।
সিমও দিয়েছো?
সব বাঁধাকপি আছে, ফুলকপি, বাঁধাকপি আছে, সিম আছে, আলু আছে, ফুলকপি আছে, তারপরে গাজর আছে।
ওই সিমটা তোকে দেখলাম না।
তো দেখো আমার বাবা খেতে বসে গেছে। বাবা ঠাকুমাকে আগে খেতে দিয়ে দিচ্ছে, আমরা একটু পরে খাবো, আমাদের এখনো খিদে হয়নি। আর বাবা যেহেতু নাইট ডিউটি করে এসেছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবে, তো সেই জন্য বাবাকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছে। তো চলো ঠাকুমারটা দিয়ে আসি।
ইস, আমরা খাবো কলা পাতায় খিচুড়ি। ঘিটা প্লিজ সঙ্গি করবেন না। কে
কি করলো
দাঁড়া, আগে ভিডিওটা হোক।
দেখো,
তোর গালে ভাত দেওয়ার আগে আমি দেবো। আমি বেগুন খাবো না।
আমি খাই না।
খালি মানুকে আলু ভাজা দেবে, ডিম ভাজা দিবে।
মা, আমি বেগুন খাই না।
আর দেবো না বলেছি,
দেয় নে তো, বস না।
একবারও বলি
মশাতলে খেতে গিয়ে আমি পুঁই শাক খাবো না, আমি পুঁই শাক খাবো না। পুঁই শাক কোথায় হয়েছে রে বাবা, চাল্লাচ্ছে মশাতলে খিচুড়ি খেতে গিয়ে।
তোমারটা আমাকে দিলে।
না, এটা চোঙটা সে আবার ঘি দিয়ে দিবি। হ্যাঁ,
আর এই শীতকালে গরম গরম মানে খিচুড়ি সব রকম সবজি দিয়ে খেতে বেশ হেভি লাগে। তো মাকে আমি ওই জন্য বললাম যে আজকে খিচুড়ি করো, আজকে বাড়ি চলে যাবো, খিচুড়ি খেয়েই বাড়ি যাবো। তো আমার মায়ের ফ্রিজে যত সবজি ছিল সব কিছু দিয়ে একদম টেস্টি টেস্টি করে খিচুড়ি বানিয়ে ফেলেছে। তো চলো খিচুড়িটা এবার খেয়ে নিই। তো দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ছাদে যাব, একটু রোদে বসে থাকবো। আর আজকে যেহেতু বাড়ি যাবো আর ঘুমাবো না, একটুখানি বসে তারপর নিচে গিয়ে রেডি হতে শুরু করে দেবো।
চ চ চ।
হ্যাঁ, যাচ্ছি তো। তাড়া দিলে হয়? আমি উঠে গেলাম, ওরা এখনো আসছে।
রোদ কই? তো এদিকে, এখানে, এদিকে আয়, ফাঁকায় আয়, দূরে যা। ওইখানটা যাবি তো,
নোংরা হয়।
ওইখানে যা না, দেখ পড়ে যাবি পায়ে আটকে।
আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। মানু এখানে রেডি। আমি খাবো চা।
আর ইসিকা বেবি আমার কাছে।
ইসিকা বেবি বসে আছে, এখানে চা।
ইসিকা মাসি, এটা আমাদের ইসিকা মাসি।
আমাদের ব্যাগপত্র গোছানো হয়েছে।
আমার ব্যাগটা তো তোলোনি।
তোর ব্যাগ নিয়ে চলে গেছে। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, বাবা দিতে এসেছে, বাবা হচ্ছে ঘরে বসে আছে। তো সেই জন্য দেখো আমি জামাটা চেঞ্জ করার জন্য জুয়ের ঘরে এসেছি। আমরা এসেছি তখন 5টা 20, বাড়িতে পৌঁছে গেছি। তো তারপরে দেখো আমি একটু রাত্রিরের দিক করে এই পেনটা আর ডায়েরিটা প্যাকিং করতে বসেছি। তো কালকে মানুর হচ্ছে রেজাল্ট আছে, তো রেজাল্ট নেবে আর প্লাস দিদিমণিকে একটা গিফট করবে, তো সেই গিফটটাই প্যাকিং করছে, ওর বাবা এনে দিল, তো এখনই প্যাকিং করব। তো চলো ঝটপট করে প্যাকিং করে নিই। তো দেখো আমার গিফটটা প্যাকিং করা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।